গুড মর্নিং, অনেক বড় গুড মর্নিং। আজকে আমার নীলের জন্মদিন, তো এই পায়েস দিয়েই শুরু করলাম তোমাদের দেখাতে। এখনও পর্যন্ত কিছু রান্না শুরু হয়নি। এখানে মিল্কমেডটা গরম জলে, মানে ফ্রিজে ছিল না, তো গরম জলের উপরে বসিয়ে রাখা হয়েছে। কাজু কিশমিশ ঘি দিয়ে ভেজে, চাল ঘি দিয়ে ভেজে, আর এই দুধের মধ্যে জাল দিচ্ছি। আরও দুধ ছিল, কিন্তু ছোট জায়গায় করছি, কেউ অতটা খেতে চায় না। এটার মধ্যেও দুধ রয়েছে, এটার মধ্যেও দুধই, দাঁড়া দেখাচ্ছি, এই দেখো আরও এটার মধ্যে। তো ঠিক আছে, ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থেকেও আশা করছি ভীষণ ভালো লাগবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভীষণ ভালো লাগছে। এই শুরু করলাম। আমার অ্যাকচুয়ালি কি চোখের মধ্যে না, আমি দেখাবো পরে সামনে এসে, আমার চোখটা বা মানে লেফট সাইডের চোখের মধ্যে না আঞ্জনি হয়ে ফুলে গেছে চোখটা পুরো, আর খুব ব্যথা করছে। তো এটা করছি, বাকি এগুলো মনে হচ্ছে টুসিয়ার ইয়ে বাবুই করবে। তো একটু পায়েসটা হয়ে আগে করছি। হ্যাঁ, আমি চা খেয়েছি, এই সবে ঘুম থেকে উঠেছি একটু আগেই আর কি, এই সবে মানে অনেকক্ষণ আগে চা খেয়েছি। আর একবার চা খাবো ইচ্ছা আছে, দেখা যাক। চলো সঙ্গে থাকো সারাদিন, ভীষণ ভালো লাগবে। আর খুব রোদ্দুর উঠেছে, ঠিক আছে। এখন বাজে কটা বাজে? সাড়ে 9টা, 8:30, 9টা বোধ হয়, দাঁড়া দেখছি, বুঝতে পারছি না। হ্যাঁ, আর 8:30 বাজে, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সারা দিন যা করি তাই দেখাবো, ঠিক আছে। চলো এখানে এই দেখো, আর এই জায়গাটা পরিষ্কার করলাম। এখানে সব খাবারগুলো বানিয়ে বানিয়ে রাখা হবে। আর এখানে তরি চলছে, এই যে কাশ্মীরি লঙ্কা বার করে নিয়েছে, গরম মশলা বার করেছে। এবার সব চলছে আস্তে আস্তে কাজ, ঠিক আছে। পায়েসটা তুলি, সেই বাটির মধ্যে তুলবো, নতুন বাটি, ওর মধ্যে পায়েসটা তুলে বাকি, ঠিক আছে। এসব সব পরিষ্কার করা হলো একদম কোনায় কোনায় ভালো করে। মানে চোখটা দেখো কি হয়েছে, এ দেখো খুব কষ্ট হচ্ছে চোখটার মধ্যে, আলোর দিকে তো তাকাতেই পারছি না। এ ফোড়া হয়েছে, সারাটা রাত্রির কষ্ট হয়েছে। এই যে ভেতরটা। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। অনেক কাজ আজকে, অনেক রান্না। জানি না কত বড় হবে ভিডিওটা, যদি বেশি বড় হয় না আমি মানে দুটো পার্টে করে দেবো, ঠিক আছে? ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। আগের বারেও তাই দিয়েছিলাম, আগের বছরে। তো চলছে, পায়েস বানিয়ে নিয়েছি। এবার ইয়ে কি বলে, টুসি গেছে সানিককে নিয়ে চিকেন আনতে। আর জিরা রাইস হবে, চিকেন হবে, চাটনি হবে, পায়েস হবে, স্যালাড হবে, কেক, তারপরে জুসের প্যাকেট, তারপরে মানে জুস আর কি ওই, তারপর কোল্ড ড্রিঙ্কস, তারপরে আরও কিছু হবে। হ্যাঁ, 7 রকম ভাজা হবে, 7 রকমের ভাজা হবে, এইসব সব হবে, সব আনতে গেছে। কালকে এনে রাখতে পারিনি বেচারি গো, এত কাজে ব্যস্ত না এই সময়তে, সত্যি বলছি। এই মানে অফিসের কাজেও মানে ব্যস্ত, প্লাস ঘরেতেও সব সাফ সাফাই চলছে, এইসব সব ওইগুলো এসে আবার ওইগুলো করছে। খুব সুন্দর সব কিছু ধুয়ে ধুয়ে সব আবার লাগিয়েছে লাইটিং। 3টের সময় আসবে লোক, সাজাতে আসবে। হ্যাঁ, 3টের সময় ওই ইভেন্টওয়ালা সাজাতে আসবে। আর নীল তো শুয়ে আছে, নীল শুয়ে। নীল তুমি কি খেলে? দুধ খেয়েছে নীল। আর নীলের অনেকগুলোই জামা প্যান্ট হয়েছে, ঠিক আছে, এই ছোটো মোটো করে করছে আর কি। তারপরে আজকে একটা নিচেই একটা বাচ্চার জন্মদিন, ওরও জন্মদিন এর সঙ্গে, তো ওইখানেও যাবে এরা, এদেরকে বলে গেছে সবাইকে, নীল তো যাবেই। হ্যাঁ, ওই জন্য। আর সানিকের সব বন্ধু বান্ধবরা আসবে, পরে বসতে পারছি না, কষ্ট হচ্ছে, চোখে এই মাথাটা নিচু করলেই চোখের মধ্যে লাগছে। যাই হোক, ওইখানটা সব সাফ সাফাই করে আমি আর বাবু মিলে পায়েসটা, আমি তো পায়েসটা বানালাম, তারপরে ওখানে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর ঢেকে রেখে এলাম। আর ওই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করলাম, ওখানে খাবারগুলো বানতে হবে তো ওদিকে রাখবে। আবার সকালবেলা এখন হবে, এখন কি হবে, এখন হবে মুগের ডাল হবে, 7 রকম ভাজা হবে, চাটনি হবে, আর বোধহয় মাছ হবে। হ্যাঁ, আর মাংসটা হবে, হতে থাকবে, কারণ বিকালবেলাই খাবে সবাই। তো ওই জন্য একটু এসে বসলাম। আর সকালবেলা জামা ছেড়ে নিয়েছি, চান করিনি, চোখের মধ্যে না জল লাগলেই কি জ্বালা জ্বালা করছে। এই উফ, আজকেই হওয়ার ছিল দেখো। যাকগে, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। জানি না কত বড় হয়ে যাবে, দেখো 3 মিনিট হয়ে গেল। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। চিকেনের মশলা কষানো হচ্ছে, বাবু বানাচ্ছে, বড় ডেচকি বসে গেছে, লিজা কিউ দৌড়দৌড়ি করছে। আর এই যে চিকেন সব ভাজা, এইটা ভাজবি না? আচ্ছা, অর্ধেক ভেজে রেখেছে, অর্ধেক না ভেজে দেবে। আর এইখানে হয়ে গেছে, এইখানে হয়ে গেছে, এই যে 7 রকম ভাজা করেছি। আর নিচে চাটনি আছে, এটা তো পায়েস আছে, এটা ডগিদের, এটা ডগিদের এখানে একটুখানি মুরগি দিলাম। আর এই চাটনি, হ্যাঁ ঠিক আছে, সেটা তুলতে পারছি না, এমন করে রেখেছে না।
ও এটা খুব ডগি। বাবা, এই কাজ করতে করতে আবার বাইরে চলে গেছিলাম, আর এইসবে এলাম। বাবুই তো করছে সবার এইখানে। এই দেখো, এখানে এখন সব সাফ সাফাই হয়েছে, এখানে এখন ডেকোরেশন করতে আসবে। আর এই যে এইখানে চাদর অন্য পাতা হবে গদ্দার ওপরে। এই দেখো বসে আছে। আর এখানে এরা দুজন বসে অপেক্ষা করছে। আর এখানে সব এই এই বন্ধ কর। আর কি বলে এইসব হচ্ছে, সব সাফ সাফাই করেছে। এবার ডেকোরেশন করতে আসবে লোক। ওরা আবার গেছে, টুসি আবার গেছে ইয়ে ঠিয়ে আনতে, কি বলে কিছু জিনিস আনা বাকি ছিল, কোল্ড ড্রিঙ্কস বগেরা, তারপরে আরও কী কী সব। ঠিক আছে, দেখো কিউ আর ওরা রিঙ্কু গাড়ির মধ্যে প্রচণ্ড রোদ্দুর, একটা বিশেষ জরুরি কাজে গেছিলাম, সেই জন্য ভাজাটা ভাজতে ভাজতেই চলে যেতে হয়েছে। ব্যাস, আর এসে হাঁপিয়ে গেছি, এই বসে আছি। কিউ আর লিজাকে দেখ না, খালি ভাবছি আমাদেরকে খেতে কখন দেবে। দিয়েছে সকালবেলা, ওরা খেয়েছে, আবার খাবে। তো ঠিক আছে, চলো পরে আবার আসছি। বাবু বানাচ্ছে সব। আর ঘরে ঢুকতে এত সুন্দর একটা গন্ধ পেয়েছি, আচ্ছা কিরে বাবু চিকেন বানাচ্ছিস না মটন, এত সুন্দর গন্ধ আসছে। তো যাই হোক, ঠিক আছে, চলো খেয়ে তারপর বলতে পারবো কেমন হয়েছে। ভালো তো হবেই অবভিয়াসলি, ভীষণ ভালো হবে। ঠিক আছে চলো, নয়তো আবার বড় হয়ে যাবে ভিডিওটা। আমি হাঁপিয়ে গেছি, আর ভেতরে পুরো চুলগুলো একদম ইয়ে হয়ে গেছে, কী বলে ভিজে গেছে, ওই জন্য খুলে একটু বসে আছি। আমার সোনা পাখিটা বসে গেছে খাবারের জন্য। নিচে এই জন্য করছি না কেন, এক্ষুনি সাজাতে আসবে। এখানে এখানে কার্পেট বিছিয়ে রেখে দিয়েছে, এক্ষুনি সাজাতে আসবে, এই জন্য সব। এই যে আমার মানে হাই করো। এই খাবার ওর মা বাড়ছে, ঠিক আছে চলো। খাবার দেওয়া হয়ে গেছে, মুগের ডাল, চিকেন, চাটনি, পায়েস, এখানে আছে কাঁচকলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, বিনস ভাজা, কপি ভাজা, আর এটা কি বেগুন ভাজা, ভাত। আর ওদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, চিপস, যদিও চিপস খাওয়া ভালো না। আর এখানে আছে 5 স্টার আর চকলেট আর লাড্ডু মিষ্টি, ঠিক আছে। তো দেখো
এই চকলেটের অ্যাড আজকে আমি দেখলাম,
ঠিক আছে। এ দেখো টুসিও এখানে ইয়ে করছে,
অনেক মজা আসবে।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছো?
কে আছে?
তারা দূর থেকে দেখাই। ও দেখো কিরম করছে, দেখো এরা কিরম করছে। খাও খাও খাও, চলো প্রে করে খাও, প্রে করো।
প্রে করো, প্রে করো, প্রে করো, Thank you করো জিজাসকে।
Thank you বলো, Thank you, thank you বলো। আমার শোনা চাঁদের কানা, চলো খেয়ে না। অনেকক্ষণ পরে এলাম, ভিডিও করতে পারছি না, ওরা বক্স বিক্স চালাচ্ছে তো সেই জন্য। তারপর ডেকোরেশন করতে এসেছিলো, ডেকোরেশন করে দিয়ে গেছে। আমি একটুখানি খেয়ে না চুপ করে এসেছি, দেখো চোখ তাকাতে পারছি না চোখের জন্য। এইখানটা পুরো লাল হয়ে উঠেছে ফুলে, এখানে ফোড়ার জন্য। যাই হোক, সে থাকিয়ে যাক। আর ইয়ে কি বলে, ভিডিওটা আর বড় করছি না, এবার সেকেন্ড পার্টে বাকি সব আসছে। হ্যাঁ, রান্না টান্না হয়ে গেছে, জিরা রাইস, তারপরে চিকেন, 7 রকম ভাজা, পায়েস, চাটনি, cold drinks, cake, chocolate, wafers, আর কি আর কি, মুগের ডাল, আরও কি আছে জানি না, দেখে নিও একটু ভিডিওতে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, মানে সুস্থ থাকো। আর আমি ভিডিওটা শেষ করছি, কেন বলো তো, এখন যদি না শেষ করি না তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর এরপর নেক্সট এখনই শেষ করে এখনই আবার শুরু করব আর একটা ভিডিও। ঠিক আছে, দাঁড়া 2 মিনিট দাঁড়া, আস্তে আস্তে দেখাচ্ছি। ওই সবাই আসছিলো ওই জন্য। আর কিউকে আটকে গেছে, কিউ কিন্তু ভুগছে না ভীষণ, মতলব এখানে একটা আটকে গেছে কিউ ভীষণ, ইয়ে কি বলে, হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে, 1 মিনিট 1 মিনিট। হ্যাঁ তো এই দেখো ইয়ে চালু করে দিচ্ছে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এটা জন্মদিনের প্রথম পার্ট, হ্যাঁ দেখতে থাকো মানে কি, এরপরটাও আসবে। যা ডেকোরেশন হচ্ছে সব কিছু এই স্টার্ট করবো, মানে এখন শেষ করে এখনই আবার স্টার্ট করবো, ঠিক আছে। প্রথম পার্ট জন্মদিন, ঠিক আছে। Tata, bye bye, thank you, God bless you, love you all.